এই,
কি?
তুমি কি কিনছো আমার কাছে না বললে? তোমারে পারমিশন দিছি আমি কোনো কিছুর?
তোমার পারমিশন কিসে লাগবে আমার?
কি?
তোমার পারমিশন কিসে লাগবে আমার?
তাহলে কার পারমিশন লাগবে?
কি কিনছি?
এগুলো কিনছো কেন?
কোনটা?
এই যে।
তা তো বড়টা কিনি নাই, তোমার পয়সা বাঁচাইছি। আবার বেশি বড় বড় কথা কও, এবার বেশি কথা কইলে এটা চেঞ্জ করে বড় একটা আনবো।
হুম।
খালি জায়গা নাই দেখে আমি ছোট একটা মিনি আর কি শোকেস এটারে বলে, তা এটা কিনে নিয়ে আসছি যাতে করে আমি একটা ডিনার সেট আর কি রাখতে পারি, কারণ আমার কাচের জিনিসগুলো আমি খুবই খুবই কষ্ট করে রাখতে হয়, আর জায়গা নাই রুমে একদম।
এত জ্ঞান না দিয়া তুমি আমার প্রশ্নের উত্তর দাও। তোমার কি আমি বলছি তুমি কার কাছ থেকে অনুমতি নিয়ে এটা কিনছো? আমার টাকা খরচ করছো কেন?
টাকা থাকলে টাকা খরচ করতে হবে না, তো জিনিসপাতি করে রাখবো, সব ভেঙে যায়। দেখো না তুমি, ভালো হয়েছে না, সুন্দর হয়েছে না কাউ ছোটোর ভিতরে?
আমার অনুমতি ছাড়া না কিনলে সুন্দর হয় নাই।
আবার ঠিক করে বলো, সুন্দর হয়েছে না বলো।
সুন্দর হয়েছে কিন্তু।
এই যে আবার নিচেও একটু রাখার জায়গা আছে, কিন্তু এটা তালা মারা, তালা খুলে পরে দেখাবো নি। আর এটা ডিনার সেট আনবো কালকে, আয়না সাজানোর পর আপনাদের দেখাবো ফাইনাল কেমন লাগে।